শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় হচ্ছে আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, ফাইনালি হচ্ছে আমরা আমাদের ফোর্থ নাম্বার যে এক্সাম আছে তার ওভারঅল রিভিউ নিয়ে চলে আসলাম। কে কি এমন কি করলো। ফর the first time আমরা একটা ফুল ফিগার এখানে দিয়েছিলাম, কীভাবে আঁকতে হবে যাবতীয় ব্যাপার স্যাপার। তার আগে কিছু কথাবার্তা বলে নিই ফিগারটা নিয়ে। এই ফিগারটা হচ্ছে একটা স্পেসিফিক টেকনিক, আপনাদের ছোট যে বইটা আছে চারু কারুকলা ছোটো ক্লাসের, সেখান থেকে এটা কালেক্ট করা। তো অন এভারেজ স্পেসে আসলে এটা কীভাবে সবাই আঁকালো ওভারঅল সব কিছু আমরা আজকের ভিডিওতে রিভিউ করবো। তো চলুন শুরু করি। যারা আমাদের ফাইনাল সেশন এখনও জয়েন করেনি, ফার্স্ট ডিসেম্বর থেকে ক্লাস শুরু হচ্ছে, আপনারা সবাই ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত জয়েন করতে পারেন, যেখানে হচ্ছে আপনারা ফুল ড্রয়িং আর এমসিকিউ প্র্যাকটিস সেশন পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস, বত্রিশ দিনের কমপ্লিট প্রিপারেশন। যারা চাচ্ছেন জয়েন করে ফেলুন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। অলরাইট, সবার আগে ভিডিওটি শুরু করার আগে আমাকে আমাদের বুঝতে হবে যে আমাদের এই যে ফিগারটা আছে এখানে ওভারঅল ফিচার্সগুলো আসলে কেমন। আমরা দেখছি একটা ফিগারের খুবই অ্যাস্থেটিক্যাল মুভমেন্টে বসে আছে চেয়ারের উপরে, সেই সাথে ফেসটা থ্রি টু ভিউতে আছে, হাত আর পায়ের যে অবস্থাটা আছে সেটা খুবই ইন্টারেস্টিং। শোল্ডার থেকে শুরু করে গলা পর্যন্ত একটা ব্যাপক ডিস্টেন্স আছে, চিন থেকে শুরু করে বিউটি বোন পর্যন্ত যথেষ্ট অ্যাস্থেটিক্যাল লুক বোঝা যাচ্ছে। প্রপার ডাইমেনশনাল ওয়ার্ক আছে, খুবই সুস্পষ্ট এবং ক্লিয়ার যে হাত পা মাথা চোখ নাক মুখ সব কিছু মুভমেন্ট আসলে কেমন। তো এই ফিচার্সগুলোকে কেন্দ্র করে আমাদের আঁকাতে হবে একটা প্রপার লাইনের থ্রুতে। আচ্ছা, এখানে একটা আমরা যদি নোটিস করি, আমাদের কিন্তু জগন্নাথ ইউনিভার্সিটিরও প্র্যাকটিস সেশন চলতেছে। সো যারা এখন রেজিস্ট্রেশন করেননি রেজিস্ট্রেশন করে ফেলেন একশো পঞ্চাশটা সিটসের বদৌলতে। আপনারা হোল রেজিস্ট্রেশনের থ্রুতে কমপ্লিট চারটা ডিপার্টমেন্টের প্রিপারেশন পেয়ে যাবেন। ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্ট, নাট্যকলা, সঙ্গীত এবং চারু ও কারুকলা, মানে ফাইন আর্টস চারুকলা, এমসিকিউ প্লাস ড্রয়িং। অলরাইট, একশো পঞ্চাশটা সিটস কমপ্লিট একটা প্রিপারেশন। সো সবার আগে হচ্ছে আমরা রিপুল শীলের ড্রয়িং দেখতে পাচ্ছি। এখানে সবাই নোটিস করেন রিপুল শীল যে কাজটা করেছেন উনি ফিগারটাকে প্রপারলি পজিশনিং ওয়েতে বসাতে পারেনি, মানে ফিগারটা ডিসপ্রপোর্শন লাগছে। ওভারঅল স্পেস থেকে এটাকে আরও ইমপ্রুভমেন্ট করতে হবে, যার কারণে আপনি একটা প্রপার বক্সের শেপ ইউজ করে রাখবেন। সো আমি আপনাকে এখানে চল্লিশে দিব পনেরো। গাঠনিক জায়গাটা আরও চেঞ্জ করতে হবে, যেটা একটা বক্সের থ্রুতে আপনি উপস্থাপন করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো অনলাইন থেকে পারচেস করতে পারেন। আমরা ফুল কমপ্লিট স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে সব কিছু দিচ্ছি অ্যাডমিশন টেস্টের জন্য, যেটা আপনাদের অ্যাডমিশন টেস্টে খুব ইজিলি পরীক্ষাতে সাহায্য করবে। একটা বোর্ডের থ্রুতে আপনারা কমপ্লিট হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাবেন অল ইউনিভার্সিটি ড্রয়িং এক্সামের জন্য। আর ক্লিপবোর্ড, ইরেজার, Two B four B pencil, newsprint কাগজ এবং কার্টিস সব কমপ্লিট পেয়ে যাচ্ছেন। একটা এক্সট্রা সমস্যাটা হচ্ছে যে কুরিয়ার কস্ট আপনাদের বেয়ার করতে হবে। আমরা নেক্সট দেবজ্যোতি ভ্রমণের ড্রয়িং দেখতে পাচ্ছি। ড্রয়িং ধরার ক্ষেত্রে যদি আমি বেশি কথাবার্তা বলি এটা ঠিক আছে, বাট আপনাকে আরও ডিটেলস ওয়েতে উপস্থাপন করতে হবে। এটাকে আপনার উচিত ছিল আরও বড় করে আঁকা। ফিগারটা কিন্তু ছড়ানো দেবজ্যোতি, তাই না? সো ওই ছড়ানো স্পেসে আমরা চেয়ার থেকে কিন্তু ফিগারের যে সাইজটা আছে এটার একটা অ্যাডজাস্টেবল ব্যাপার দেখতে পাচ্ছি না। সো আপনি যদি নোটিস করেন এখানে দেখেন ফিগারটা কিন্তু অনেকটা ছড়ানো আর ব্যাপক মুভমেন্ট ওয়েতে আঁকানো। সো আপনাকে অবশ্যই এই বিষয়টা আঁকানোর ক্ষেত্রে আগে ভালোভাবে লক্ষ্য করতে হবে। অলরাইট, এটা কোনো বিষয় না, আস্তে আস্তে হবে। আমি আপনাকে দেবো চল্লিশে চোদ্দো। নেক্সট হচ্ছে আমরা সানা বিশ্বাসের ড্রয়িং দেখতে পাচ্ছি। সবাই খেয়াল করেন, হাত প্লাস পায়ে যে অবস্থাটা আছে এখানে ডিসপ্রপোর্শন লাগতেছে, খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। চেস্টার বডির যে পার্টটা আছে ওইটা ওভারঅল কিছুটা অ্যাডজাস্টেবল আছে, বাট ফিগারটা হচ্ছে আর একটু ছড়িয়ে থাকবে হাত পায়ের অংশগুলা। অ্যাট the same time আমি যদি মাথা থেকে শোল্ডার প্লাস ডেল্ট পর্যন্ত অংশগুলো দেখি, এটা ওভারঅল স্পেসে কম বেশি ঠিক আছে, বাট আপনার আরও ইমপ্রুভমেন্ট করতে হবে। আমি আপনাকে দিব চল্লিশে আঠারো। এখানে আমরা এশার ড্রয়িং দেখতে পাচ্ছি। আপনার এই যে সাইডটা আছে গলার এই নিচের অংশটা, এই পার্টটা কিন্তু অনেকটা থুবড়ে গেছে, এটাকে চেঞ্জ করতে হবে। বাকিদের থেকে কিন্তু আপনার লাইনের অবস্থাটা আরেকটু বেটার করাটা উচিত ছিল, আপনি যেহেতু অনেকগুলো এক্সাম দিয়েছেন। সেম ওয়ে হাত পায়ের প্রপোর্শনগুলোকে দিকে আরেকটু কাজ করেন। ফিগারটার একটা বেসিক ফরমেশনটাকে ধরতে হবে। এক ঘন্টা সময়ের ভেতর যেটা আঁকানোর প্রয়োজন সেই অনুযায়ী এটাকে ইমপ্রুভমেন্ট করে আঁকাতে হবে। আমি আপনাকে দেবো চল্লিশে ষোলো। নেক্সট হচ্ছে আমরা এখানে দুলি খানের ড্রয়িং দেখতে পাচ্ছি। দুলি খানের লাইনটা অ্যাভারেজ, হাতগুলা পাগুলা বেশ উনি গুছিয়ে উপস্থাপন করার চেষ্টা করেছেন, বাট আপনার হাঁটু বা এই যে ওভারঅল পার্টগুলো আছে এখানে ঝামেলা হয়ে গেছে, লাইনগুলোর কোনো কন্ট্যাক্ট পাওয়া যাচ্ছে না। ওভারঅল ফিগারটা চেয়ারটা আঁকাটা কমপ্লিট হয়নি, অনেকটা পুরু হয়ে গেছে, যেটা ফিগারটা এত বেশি পুরু নাই, স্বাভাবিক অর্থে একটু ডিসপ্রপোর্শন লাগছে। আপনি এখানে পাবেন চল্লিশে ষোলো। আমরা সাবতিনের ড্রয়িং দেখতে পাচ্ছি। সাবতিনের আঁকার ক্ষেত্রে ইনকমপ্লিট ব্যাপারটা রয়ে গেছে। এটাকে যদি আপনি একটা বক্সের শেপে কনভার্ট করেন তাহলে কিন্তু এই ঝামেলাটা হয় না। এর জন্য যারা আমাদের এখন সেশন জয়েন করেনি তারা কিন্তু সরাসরি জয়েন করে এই সমস্যার সমাধানটা করতে পারেন। ফিগার আঁকার তিনটা স্টেপ আমি সহজে আপনাদের বলে দিই। ফার্স্ট অফ অল অবজারভেশন করতে হবে, ফিগারটা কোন অ্যাঙ্গেলে আছে, কিভাবে আছে বসে। সেকেন্ড হচ্ছে ফিগারের সরাসরি একটা বক্সের শেপে কনভার্ট করতে হবে, যেটা একটা কমপ্লিট পেপারে আপনার কম্পোজিশন পার্সপেক্টিভ লাইনের থ্রুতে উপস্থাপন হবে। ফোর্থ নাম্বার থার্ড নাম্বার যে ব্যাপারটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটাকে ডিটেলসিং করতে হবে। ডিটেলিং করার ক্ষেত্রেই আপনার সরাসরি লাইনের থ্রুতে অনেকগুলো লাইনের থ্রুতে এটা ডেপথ রেশিও সরাসরি ডাইমেনশনটা খুব ক্লিয়ার ওয়েতে উপস্থাপন করতে হবে। আমরা যদি গলা, বিউটি বোন, ডেল্ট, এখানে যদি আমরা চেস্ট, তলপেট, লুঙ্গির পার্টগুলো, হাতের পার্টগুলো দেখি, এখানে অনেকগুলো ইনকমপ্লিট অবস্থা তৈরি হয়েছে। আমি আপনাকে এখানে দেবো চল্লিশে দশ। নেক্সট হচ্ছে আমরা এখানে মুনতাহিন মুনতাহিনের ড্রয়িং দেখতে পাচ্ছি। আপনি যাই আঁকেন না কেন আপনার স্কেচ করা যাবে না। আপনার ফিগারটা কিছুটা ধরাটা ঠিক ছিল, বাট আপনি এটা স্কেচ করার কারণে আপনার ফিগারটা কিন্তু খুব ভালো বা ওই টাইপের যে বিভিন্ন কালো কালো টোন আছে এগুলো ইউজ করতেছেন বলে এটাকে এটা একটা ওয়েট নষ্ট হলো। ফিগার পজিশনিংটা ঠিক আছে, কম্পোজিশন ঠিক আছে, বাট ওইটার কারণে বিষয়টা ভালো লাগতেছে না। লাইনের দিকে আর একটু সচেতন হতে হবে। লাইন টোটাল নেই বললেই চলে, এখানে আমরা কোনো স্পেসিফিক বিষয় দেখতে পাচ্ছি না। So perspective composition on average আছে, আমি এখানে আপনাকে চল্লিশে সতেরো দেবো। এমডি নাসিমের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। এমডি নাসিম কিন্তু এটা বেশ গুছিয়ে আঁকার চেষ্টা করেছেন। সো আমরা যদি নোটিস করি হাত পায়ের অংশ থেকে মাথার অংশটা একটু বড় লাগতেছে, সেটাকে আরেকটু ছোট করে ট্রাই করবেন। অন এভারেজ স্পেসে আঁকাটা মোটামুটি ঠিক আছে, কিন্তু লাইন আপের দিক থেকে লাইনের কিন্তু ভ্যারিয়েশনটা বেশি পাওয়া যাচ্ছে না। সো ওই জায়গাটা চেঞ্জেস আনতে হবে। পার্সপেক্টিভের এখানে কোনো কাজ বাজ আমি দেখতে পাচ্ছি না। কম্পোজিশনটা অন এভারেজ আমি আপনাকে দিব চল্লিশে ষোলো। সে ড্রয়িং দেখতে পাচ্ছি রাফ লাইন, পার্সপেক্টিভের ঝামেলা অনেক বেশি, প্রপোর্শনের ঝামেলা। আমি আপনাকে দিব চল্লিশে বারো। এখানে সাদিয়ার ড্রয়িং দেখা যাচ্ছে। সাদিয়ার ক্ষেত্রে একই সমস্যা, এগুলো আরও ইমপ্রুভমেন্ট আনার চেষ্টা করেন। থার্টি মিনিটস আপনি এটা আঁকতেছেন, বাট মেইন এক্সাম আপনি সিক্সটি মিনিটস আঁকবেন। যদি আপনি থার্টি মিনিটসও এঁকে থাকেন, আপনি যদি কুইক এঁকেও থাকেন, তারপরেও কিন্তু আপনার বেশ কিছু জায়গায় চেঞ্জেস আনা দরকার। প্রপোর্শনে অনেক বেশি সমস্যা। এই ছবিটাকে প্রিন্ট করে ওর উপর হাত ঘোরান। আমি এখানে আপাতত কোনো স্কোর দিব না। নেক্সট হচ্ছে আমরা আদিতার ড্রয়িং দেখতে পাচ্ছি। আদিতা কিন্তু অন এভারেজে ধরতে পারতেছেন, এটা কিন্তু ড্রয়িং দেখে বোঝা যাচ্ছে। লাইন আপের ব্যাপার ক্ষেত্রেও বেশি ইয়ে ইন্টারেস্টিং, বাট পায়ের হাঁটুর অংশগুলোকে আরেকটু চেঞ্জেস আনতে হবে। লাইনগুলো সব জায়গায় একই রকম লাগতেছে, অনেকটা জট পাকিয়ে আছে, এগুলো একটু ইমপ্রুভ করেন। আমি আপনাকে দিব চল্লিশে উনিশ। বুস্টার ড্রয়িংও বেশ একই অবস্থা, খুব একটা চেঞ্জেস নাই, চেঞ্জ করেন, পরে ড্রয়িং পরীক্ষা স্কোর দিব। স্মৃতি সরকারের ড্রয়িং যদি আমরা কথাবার্তা বলি, হাতের বাম সাইডের অংশটাকে আরেকটু চেঞ্জেস আনতে হবে, আর রাফ লাইন হয়ে গেছে, স্মুথ লাইনগুলো স্মুথ করতে হবে, ভ্যারিয়েশন বাড়াতে হবে। ফেসের দিকে আরও কাজ করেন, ওভারঅল ফিচার্সগুলো আরও অ্যাড করতে হবে, যেমন হাত পায়ের শেপগুলো আসলে কেমন আছে, একটা ব্যাপক মুভমেন্ট আছে এটা অ্যাঙ্গেলে, এগুলো চেঞ্জ করে আঁকার ট্রাই ট্রাই করতে হবে। ফোর্টি ওয়ান মিনিটস এঁকেছেন, এটাকে এক ঘন্টা যখন আপনি আঁকবেন আশা করি আরও বেটার হবে। অলরাইট, এটা আপনি পাচ্ছেন চল্লিশে ষোলো।
জীবন রয়, আমরা এতক্ষণ যে যাদের ড্রয়িং দেখলাম তাদের ভেতর জীবন রয়ের ড্রয়িংটা অন এভারেজ স্পেসে একটা বেটার পজিশন লাগতেছে, বাট মাথা থেকে পা পর্যন্ত যদি আমরা দেখি ফিগারটা আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে। আপনার উচিত ছিল এই ডেল্ট আর মাথার অংশটা আরেকটু ছোট করে দেওয়া, হাতের অংশটা এখানে একটু ঝামেলা আছে, বাট অন এভারেজ স্পেসিং আপনার ড্রয়িং ঠিক আছে। আমি আপনাকে চল্লিশে বিশ দেবো। আপনার চেয়ারের পার্সপেক্টিভে এখানে মিস্টেক আছে, চেয়ারটা এত আঁকার দরকার নাই, এত ওভারঅল ডিটেলস হালকা ধরলেই হচ্ছে, চেয়ারটা আঁকানোর ঝামেলা আছে। সো এগুলোর ইমপ্রুভমেন্ট চেঞ্জেস আনাটা খুব জরুরি। আমরা প্রথমা সাহা ড্রয়িং দেখতে পাচ্ছি, প্রথমা অন এভারেজে ছোটো করে এঁকেছেন, বাট ড্রয়িংটা বাকিদের থেকে কিন্তু একটু পজিশনটা কম বেশি ঠিকঠাক ছিল, বাট প্রপোর্শনে ঝামেলা আছে। ডান সাইডের হাতে, বাম সাইডের হাতে, পায়ের অংশটা অনেকটা লম্বা হয়ে গেছে, চেয়ারের অংশটা অনেক বেশি লম্বা লাগতেছে। এই জায়গাগুলো চেঞ্জ করতে হবে। মাথা থেকে শোল্ডার থেকে অনেকটা দূরত্ব ছিল, সো গলার থেকে আমরা অনেকটা লম্বা অংশ দেখতে পেয়েছি, এগুলো চেঞ্জ করেন। আপনি এখানে পাচ্ছেন চল্লিশে ষোলো। তাসফিয়া তাসনিমের ড্রয়িং যদি আমরা খেয়াল করি, লাইন অনেক রাফ, আদার্স জায়গাগুলো ঝামেলা আছে, আরও বেশি বেটার করে আরেকবার আঁকেন, আমি পরে আপনাকে মার্কিং করে দিব। বাট অন অ্যাভারেজ স্পেসে আপনি এখানে চল্লিশে ষোলো অ্যারাউন্ড এরকম পেতে পারেন। দেবেত্রীর আগের ড্রয়িংয়ে যদি আমরা কথা বলি, রাফ লাইন, আদার্স বিষয়গুলো সমস্যা, আপনি একটা জিনিস কেন বুঝতেছেন না, ওগুলো চেঞ্জেস আনেন। সাইমের ড্রয়িংও চেঞ্জেস আনেন, পায়ের অবস্থা হাতের অবস্থা ড্রয়িংয়ের খুবই খারাপ, ওগুলো আরও চেঞ্জ করতে হবে। সৌরভ, সুবর্ণা, আচ্ছা সুবর্ণার ড্রয়িং যদি আমরা কথাবার্তা বলি, যখন কোনো ফিগার আঁকতে হয় ফিগারের একটা প্রপার শেপ ধরতে হয়। এখানে আমরা স্তুতি নিহার ড্রয়িং দেখতে পাচ্ছি। এই ফিগারটা ধরার পজিশনটা হচ্ছিল, বাট অন এভারেজ স্পেসে বেশ মিস্টেক আছে। লাইনটা আরও চেঞ্জেস করেন, ফিগারের প্রপোর্শনটা ঠিক করেন। অর্পিতা রয়ের ড্রয়িং দেখতে পাচ্ছি, এর আগে যারা এঁকেছেন তার থেকে কিন্তু অর্পিতা রয়ের ড্রয়িংটা কিছুটা বোঝা যাচ্ছে, বাট আপনার এই হাতের পার্টসগুলো আরও বেশি স্টাডি করতে হবে বাসায় বসে, আর একটু লাইন ড্রয়িং প্র্যাকটিস করেন সবাই। জান্নাতুল ফাহিমার ড্রয়িং দেখতে পাচ্ছি, দেখেন ওনার ফিগারটা কিন্তু যথেষ্ট একটা মুভমেন্টে আশা করা যাচ্ছে। উনি পাচ্ছেন চল্লিশে একুশ। চেয়ারের লাইনটা আরও হালকা করতে হবে। অন এভারেজ স্পেসে আপনি যেটা আঁকতেছেন সেই আঁকার ভেতরে আপনাকে অবশ্যই পায়ের প্রপোর্শনটা আরও ঠিক করতে হবে, আর ফিগারের ফেসের এক্সপ্রেশনটা একটু ধরতে ট্রাই করেন। মুকুটের ড্রয়িং দেখতে পাচ্ছি, মুকুট অনেক ছোট করে রাখছেন, এটাকে কম্পোজিশনাল মিস্টেক বলে। আপনাকে এটা আরও বড় করে রাখতে হবে। আপনি যদি খেয়াল করেন, এটা আমার দেখতে গেলে জুম করা লাগতেছে। আপনার যখন এক্সাম হলে অনেক খাতার সাথে আপনার ড্রয়িংটাকে রাখা হবে, তখন আপনার ড্রয়িংটা কিন্তু হারিয়ে যাবে এই ছোটোর কারণে। আপনি যদি এই সেম কাজই বড় করে রাখতেন, আপনি অনেক ভালো স্কোর পেতে পারতেন। পার্সপেক্টিভের বিষয়টা আর একটু ঝামেলা আছে, ওগুলোকে চেঞ্জ করতে হবে, বাট অন অ্যাভারেজ স্পেসে আমরা লাইনের একটা দক্ষতা দেখতে পাচ্ছি। ফিগারের প্রপোর্শনটাও বেশ ভালো হচ্ছে, বাট কপাল থেকে নিচ চোখের অংশ পর্যন্ত বেশ জটিলতা রয়ে গেছে। সো মুকুট আপনি এগুলো চেঞ্জেস আনেন। অলরাইট, নেক্সট হচ্ছে আমরা সরাসরি এখানে আরও কিছু মিস্টেক্স চেঞ্জ করব। এখানে যেমন আমরা যদি অন অ্যাভারেজে চেয়ারের লাইন আপগুলো দেখি, চেয়ারের লাইনের ক্ষেত্রে কিন্তু আর হালকা করে আমি দিতে সবসময় বলেছি, আপনি এখানে পাচ্ছেন চল্লিশে একুশ। নেক্সট হচ্ছে আমরা এখানে বৃষ্টির ড্রয়িং দেখতে পাচ্ছি। বৃষ্টির ক্ষেত্রে বলার বেশি কিছু নাই, আপনি এটাকে ছবি তুলে হাত ঘোরান। লাস্ট থার্টি ডেজ ইমপ্রুভমেন্টের অনেক টাইম আছে, সো এগুলো জায়গায় ইমপ্রুভমেন্টটা আনার ট্রাই করেন। তাসনিয়া তিসনি তিন্নির ড্রয়িংয়ের ক্ষেত্রে গলার পর থেকে চেস্টের থেকে ড্রয়িংগুলো আস্তে আস্তে অনেক দুর্বল হয়ে গেছে, এখানে পায়ের পার্টগুলো থেকে আরও চেঞ্জেস আনেন। অবশ্যই হচ্ছে এটা বক্সের শেপ দেখে আঁকানোর ট্রাই করেন। আলভিয়া খানের ড্রয়িং দেখতে পাচ্ছি, এটা দেখে মনে হচ্ছে যে ড্রয়িংটা অনেকটা বাম সাইডে হেলে গেছে। আপনারা কিন্তু পজিশনাল স্পেসে ড্রয়িংটা আরও বেশি বেটার করতে পারতেন, এগুলো আরও চেঞ্জেস আনেন, ইনশাল্লাহ বেটার হবে। উষা সরকারের ড্রয়িংও সেম কেস, একইভাবে মিস্টেক্স যাচ্ছে, হাত পায়ের drawing, body line up, overall ড্রয়িংকে আরও বেশি ইমপ্রুভমেন্ট আনতে হবে। আপনি এখানে পাচ্ছেন চল্লিশে বারো। রোদেলার ড্রয়িংয়েও সেম অবস্থা, প্রপোর্শন তো একদম অবস্থা আরও বেশি চেঞ্জেস আনেন। ফিগারটা যখন দেখতেছেন তখন আপনার কী ফিল হচ্ছে, কোথায় কোথায় মিস্টেক্স যেতে পারে, ওইগুলো জায়গায় মার্ক করে চেঞ্জ করেন, ফিগারটাকে প্রিন্ট করে ছবি আঁকার ট্রাই করেন। চৌন বিশ্বাসের ড্রয়িং যদি আমরা নোটিস করি, চৌন বিশ্বাস হচ্ছে আজকের ড্রয়িংয়ে সব থেকে বেটার স্পেসে ক্রিয়েট করেছে এ পর্যন্ত দেখা। অলরাইট, সো আমি হান্ড্রেড পার্সেন্ট বলতেছি না, বাট আপনি এখানে অন অ্যাভারেজ একটা ভালো লেভেলের স্কোর পেতে পারেন, কারণ আপনার টোটাল ড্রয়িংটা বেশ ভালো, ক্লিয়ার, প্রপোর্শন ওভারঅল সব কিছু এটা গুছিয়ে আঁকা হয়েছে। আমি আপনাকে দিব অন অ্যাভারেজ স্পেসে এখানে চল্লিশে তেইশ। এখানে কিছু কিছু মিস্টেক্স আমরা স্টিল now দেখতে পাচ্ছি, যেমন পার্সপেক্টিভের জায়গায় কিছুটা মিস্টেক আছে, এগুলো চেঞ্জ করেন। হাত পায়ের যে শেপটা আছে ওইটা দুইটা সাইড কিন্তু মিলতেছে না, এগুলোকে আর একটু চেঞ্জেস আনতে হবে। ওভারঅল পার্সপেক্টিভ আর কম্পোজিশনের ক্ষেত্রে এটাকে হালকা একটু ছোট করে আঁকানো যেতে পারতো, বাট ফেস, বডি, আদার্স ফিচার্সগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং। আমরা যদি ফারেজের ড্রয়িংটা দেখি, ফারেজের ড্রয়িংয়ে সেম মিস্টেক্স, সেম সমস্যাটা আমরা ফেস করতেছি, বাট অন অ্যাভারেজ স্পেসে কিন্তু এর আগে যাদের ড্রয়িং দেখেছি তাদের কিন্তু থেকে কিন্তু একটু বেশি বেটার। সো পায়ের হাতের ড্রয়িংটা আর একটু ইমপ্রুভমেন্ট আনতে হবে, চেস্টের দিকে আর একটু কাজ করেন, আপনি এখানে পাচ্ছেন চল্লিশে উনিশ। সিনথিয়া রহমানের ক্ষেত্রে একই কথা বলবো, এখানে আরও বেটার করা যেত, লাইন অতিরিক্ত একই রকম লাগছে সব জায়গায়, ভ্যারিয়েশন আনেন। চল্লিশে বারো। জান্নাতের ড্রয়িংটা অন অ্যাভারেজ হয়েছে, এখানে যদি আমরা নোটিস করি উনি ফিগারটাকে মেলানোর ট্রাই করেছেন, বাট হাত পায়ের ড্রয়িংটাকে আর একটু বেটার ওয়েতে কাজ করানো যেতে পারতো। আপনি এখানে পাচ্ছেন চল্লিশে বাইশ। লাইনের একটু ভ্যারিয়েশন রাখেন, ওভারঅল ধরাটা মোটামুটি হচ্ছিল। ওকে, সাকিব ইসলামের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, সেম সমস্যা, প্রপোর্শনে ঝামেলা, কম্পোজিশনটা মিস্টেক্স আছে, আর একটু বামে সরে আঁকতে হবে। পার্সপেক্টিভের ক্ষেত্রে কোনো চেঞ্জেসই আসতেছে না, এইখানে সাকিব চেঞ্জেস করেন, আশা করা যায় আরও বেটার হবে ভবিষ্যতে। আপনি পাচ্ছেন চল্লিশে ষোলো। নেক্সট হচ্ছে আমরা অহনা হাবিবের ড্রয়িং দেখতে পাচ্ছি, হাত পায়ের ড্রয়িংটা আরও বেটার করতে হবে, ফিগারটা একটু দুর্বল লাগতেছে। মাথা থেকে শোল্ডার চেস্ট পর্যন্ত কিন্তু কাজটা বেশ দারুণ হচ্ছিল, বাট পায়ের পার্টগুলো আরও চেঞ্জ করলে বিষয়টা আরও বেটার লাগতো। সো এগুলো একটু ইমপ্রুভমেন্ট করেন। আপনি পাচ্ছেন চল্লিশে বিশ। আমরা নুজাইমা জামানের ড্রয়িং দেখতে পাচ্ছি, এখানে একই কথাই বলবো, হাত পায়ের প্রপোর্শনটা ঠিক করতে হবে। অন অ্যাভারেজ স্পেসে মাথার থেকে বিউটি পয়েন্ট পর্যন্ত ড্রয়িং একরকম, বাকি অংশগুলো আরও অন্যরকম দেখাচ্ছে। সূর্য ড্রয়িংও এখানে সেম মিস্টেক্স, বেটার ওয়েতে ফোকাস করতে হবে। মাথাটা আরেকটু চেঞ্জ করেন অন অ্যাভারেজ স্পেসে, আপনি পাচ্ছেন চল্লিশে আঠারো। অনির্বাণ কর্মকারের হয়তো এটা প্রথম ড্রয়িং এক্সাম ছিল, এখানে আপনাকে আগে কি করতে হবে, বাসায় বসে ফিগারটার ফটোকপি করতে হবে, প্রিন্ট করে ওপর হাত ঘোরান, দেন আস্তে আস্তে করে পরীক্ষা দেওয়া শুরু করেন। এটাও সেম অবস্থা, অ্যানোনিমাস পোস্ট বোঝা যাচ্ছে না কে গেছেন, আরও বেটার করেন। আমরা এর আগে যে দুজনের ড্রয়িং দেখলাম তার ভেতর থেকে কিন্তু বিকাশ সিংয়ের ফিগারগুলো ওভার মাসেলগুলো অনেক বেশি পুরু হয়ে গেছে। এই মাসেলটা মাসেলগুলো হচ্ছে ছড়ি ছড়িয়ে দেওয়া লাগবে, এরকম পুরু করা আঁকানো যাবে না, ঠিক আছে? এটাকে আপনি যদি ছড়িয়ে দিতেন আরও বেশি ভালো হতো। কম্পোজিশনাল সেন্স অন অ্যাভারেজ ঠিক আছে, বাট ড্রয়িংয়ের ক্ষেত্রে আরও চেঞ্জেস আনতে হবে। আপনি সিক্সটি মিনিটস এটা এঁকে আমাকে সরাসরি দেখান, আশা করা যায় আমি আরও বেশি কারেকশন করে দিব। ওকে, সো আমি আপনাকে ফাইনাল লিস্টে রাখতেছি, বাট এখন আমি অ্যানাউন্স করতেছি না যে ফাইনাল কী হয়েছে, কার স্কোরটা আমি সব থেকে বেটার হিসেবে কাউন্ট করতেছি। বাট আপনারা যদি নোটিস করেন উনি অন অ্যাভারেজে যা আঁকানো ট্রাই করেছেন মাসেলসটাকে অনেক বেশি ফ্যাটি করে ফেলেছেন, বাট প্রপোর্শন কম্পোজিশন কিন্তু বেশ গোছালো, লাইনগুলো বেশ সুন্দরভাবে বোঝা যাচ্ছে। সো এগুলো আরও বেটার করার অনেকে যারা করতে পারছে না তারা ট্রাই করেন। শান্তনু মণ্ডল একই কথা, পায়ের হাতের ড্রয়িংটা আরও চেঞ্জেস আনতে হবে, পার্সপেক্টিভের চেঞ্জেস নাই এখানে, কোনো কম্পোজিশনাল মিস্টেক আছে। অন অ্যাভারেজ স্পেসে প্রপোর্শনটা আরও বেটার করতে হবে। আপনি এখানে পাচ্ছেন চল্লিশে ষোলো, আর বিকাশ সিং পাচ্ছেন চল্লিশে বিশ। খাদিজা সুবর্ণ সুবর্ণ আরও বেটার করে আঁকেন, দেন সাবমিট করেন। তাসফিয়ার ক্ষেত্রে আমি একই কথা বলবো, আপনার মাথা, শোল্ডার, চেস্ট এই পর্যন্ত ড্রয়িং একরকম হয়ে গেছে, আর হাত পায়ের ড্রয়িংয়ের শেপটা আরও বেশি অন্যরকম হয়ে গেছে, এগুলো চেঞ্জেস আনার ট্রাই করেন। সো আপনি এখানে পাচ্ছেন চল্লিশে বারো।
বিলাস আরও ভালোভাবে ছবিটাকে, মডেলটা ছবিটাকে প্রিন্ট করে খাতায় হাত ঘোরান, দেন আস্তে আস্তে গ্রুপে একে পোস্ট করেন। ইনকমপ্লিট ড্রয়িং করা যাবে না, কমপ্লিট করে রাখতে হবে। ইফতেখার হকেরও সম্ভবত প্রথম ড্রয়িং সেন্স ঠিক আছে, বাট আঁকাটা অ্যাকুরেট হচ্ছে না। আপনিও কাগজে প্রিন্ট করে আঁকা ট্রাই করেন। আমরা যদি দীপ্রর আঁকাটা দেখি, দীপ্র কিন্তু হাত পায়ের ড্রয়িংটা একটু ছোটো হয়ে গেছে, বাট উনি যে ভলিউমে আঁকতেছিল প্রপোর্শনটা সেট করে ওভাল সার্কেল অ্যাড করে ওগুলো কিন্তু বেশ গোছালো ভালো হচ্ছিল। আপনি পাচ্ছেন চল্লিশে সতেরো। লাইনের ব্যাপারটা আরও চেঞ্জেস আনেন, লাইনের অবস্থা কিন্তু ভালো না। আমি যদি সিলমান ড্রয়িং দেখি, সিলমান ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি এই কথা বলবো, ওনার কিন্তু পায়ের ড্রয়িংটা ভালো আছে, হাতের ড্রয়িংটাও বেশ গোছালো, বাট অন অ্যাভারেজ স্পেসে লাইনের কিন্তু কোনো ভ্যারিয়েশন দেখা যাচ্ছে না। সো সিলমান আপনি এগুলো চেঞ্জেস আনেন, ট্রাই করেন। আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করার জন্য অলরেডি শুরু হয়ে যাচ্ছে ফার্স্ট ডিসেম্বর থেকে। সূর্য সাহাও বেটার করে আঁকার ট্রাই করেন, অনেক মিস্টেক্স আমরা দেখতে পাচ্ছি। সিলমান পাচ্ছেন চল্লিশে আঠারো আর সূর্য পাচ্ছেন চল্লিশে ষোলো। তো মোটামুটি আমরা একটা কমপ্লিট কমিউনিটি বেস প্র্যাকটিসটা দেখতে পাচ্ছি এখানে। আমরা আরও অলরাইট, সো এখানে যদি আমরা খেয়াল করি, সবার আগে জান্নাতুল ফেরদৌস জান্নাতের ড্রয়িং দেখতে পাচ্ছি। ছবি তোলাটা ঠিক হয়নি, compositional mistake first of all. পার্সপেক্টিভে changes আনতে হবে, হাত পায়ের ড্রয়িংয়ের দিকে আরও বেশি বেটার করতে পারতেন, বাট লাইনের আপনি ভ্যারিয়েশন দেখানোর ট্রাই করেছেন, বাট ওই লাইনগুলো ক্যারেক্টার টোন টাইপের বিষয়টা হয়ে গেছে, বাট ফেস ধরাটা কিছুটা ঠিক আছে। গলার শেপটা আরও চেঞ্জ করতে হবে, স্ট্রেট ফরওয়ার্ড লাইনগুলো স্মুথ আর লাইনগুলো ডাইনামিক করতে হবে। আপনার চল্লিশে এখানে আপনি পাচ্ছেন ষোলো। রাইমা ইসলামও একই কথা বলবো, আগে আঁকানোর আগে দেখেন বিষয়টা কিভাবে আছে, দেন স্টিক ড্রয়িং করে ছবিটাকে প্রিন্ট করে ওর উপর হাত ঘুরিয়ে তারপর একে পোস্ট করেন। শামস জুবায়ের ড্রয়িং ভালোভাবে কমপ্লিট করে রাখেন, ইনকমপ্লিট আঁকা যাবে না। যারা আমাদের পেইড ব্যাচে অ্যাড হতে যাচ্ছেন তারা সরাসরি আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দেন, আমি তাদের সাথে আলাপ করে নিব। ফারজানা মাহমুদের ড্রয়িংয়ে যদি কথা বলি, বাবুদের মতো হয়ে গেছে, অনেকটা বাবুদের মতো আঁকা যাবে না, প্রাপ্তবয়স্কের ভাবটা বোঝানো লাগবে। সো অন এভারেজ স্পেসে এটাকে ট্রাই করেন, এটা প্রপার বক্সের শেপে কনভার্ট করে আঁকার, ফিগার যেমন ছড়িয়ে আছে সে বিষয়গুলো। আমরা যদি হাবিবের ড্রয়িংয়ের কথা বলি, হাবিবের কিন্তু ফিগারের লাইন আপগুলো বেশ ইন্টারেস্টিং। সেম ওয়ে আমরা যদি খেয়াল করি এখানে ওনার এটা কিন্তু সব থেকে গোছানো হয়েছে। দেখেন লাইনের ব্যাপারগুলো যদি আমরা নোটিস করি, প্লাস ফিগারটা যেভাবে ছড়িয়ে আছে, হ্যাঁ এটা স্বীকারযোগ্য যে ফিগারটা মিলেনি, হ্যাঁ এখানে ফিগারটা উনি মিলিয়ে আঁকতে পারেনি, বাট অন অ্যাভারেজ স্পেসে কিন্তু বেশ ভালো এসেছে। কিন্তু আমি আপনাকে হাবিব আরও রেকমেন্ড করবো যে আপনি হাত পায়ের যে ড্রয়িংটা আছে এটাকে আরও চেঞ্জেস আনেন। ক্লিয়ার?
হাত পায়ের ড্রয়িং আরও বেশি ডিটেলস করা লাগতো। এখানে আপনার পার্সপেক্টিভের জায়গায় কিছুটা মিস্টেক্স আছে, যেমন পায়ের যদি আমি পার্সপেক্টিভের কথা চিন্তা করি, এই মুভমেন্টটা পাটা আরও একটু শেপটা বড় হবে। সেম ওয়ে আমরা যদি হাতের সাইজের কথা চিন্তা করি, এটা আর একটু পুরু হবে। এই হাতের সাইজ এখানে মিস্টেক্স রয়ে গেছে। যা আঁকাচ্ছেন একবার আঁকাবেন না, ট্রাই করেন অনেক বেশি পরিমাণ লাইন ইউজ করা। প্রপোর্শনটা ঠিক আছে, অন এভারেজ স্পেসে সবগুলো ক্লিয়ার, লাইনে দক্ষতা অন এভারেজ, বাট পার্সপেক্টিভের জায়গায় আমরা অনেকটা মিস্টেক্স দেখতে পাচ্ছি। এখানে আরও বেশি ডাইনামিক লাইন ইউজ করতে হবে। অলরাইট, লাইনের ভ্যারিয়েশন চেঞ্জ করতে হবে। ফেসটাও কিছুটা মিলতেছে, বাট অন এভারেজ স্পেসে মেলেনি, কিন্তু কিছুটা চেঞ্জ আসছে। আমি আপনাকে দিব চল্লিশে তেইশ। বিশাল খানে যদি ড্রয়িং দেখি, ওনার অবজারভেশন সেন্সটা কিছুটা বেটার ফেস বা ওভারঅল মেলানোর ক্ষেত্রে, বাট লাইন আপের ক্ষেত্রে লাইনগুলো অনেক দুর্বল। আপনারা ট্রাই ট্রাই করেন, যারা অনেকটা কাছাকাছি আঁকতে পারছেন বা ধরতে পারছেন, তারা যেন সরাসরি একটা প্রপার প্র্যাকটিস সেশন জয়েন করে নিজেদের শেষ অবধি প্র্যাকটিসটাকে কভার আপ করার জন্যে। কারণ কি, আপনারা পারতেছেন, আপনারা যদি চেষ্টা করেন বা এক্স্যাক্ট বিষয়টা বুঝতে পারেন, তাহলে কিন্তু সরাসরি অনেক ভালো লেভেলে আপনারা আঁকতে পারবেন। এটা হচ্ছে অ্যাটলিস্ট আমার বিশ্বাস। তো এটা তখনই সফল হবে যখন আপনি প্রপার একটা গাইডলাইন পাবেন। আপনি যদি নোটিস করেন বিশাল, আপনি একটা নর্মাল কোনো প্যাডে এঁকেছেন, বাট এটাকে উচিত ছিল আপনার হাফ শিট বা কোয়ার্টার শিট কার্টিস পেপারে এঁকে আমাকে উপস্থাপন করে দেখানো। আমরা যদি আজকের বেস্ট ড্রয়িংটা দেখি, আমরা হাবিবের ড্রয়িংটা বলতে পারি অন এভারেজ স্পেসে। আর এরই সাথে সাথে আমরা সরাসরি আরও কিছু ড্রয়িং টপ সিলেকশন করব। যেমন আমরা যদি একটু স্ক্রোল করে নিচের দিকে আসি, মোস্ট অফ the স্টুডেন্টের যেটা ভুল গেছে প্রপোর্শন, কম্পোজিশন, পার্সপেক্টিভ, এই জায়গাগুলো আজকে ভুল গেছে। বাট আপনারা হচ্ছে অন এভারেজের লাইনটা এঁকেছেন অন এভারেজ। বিকাশের ড্রয়িংটা আমরা টপ সিলেকশনে রাখতে পারি, সেম অহনার ড্রয়িংও রাখা যেতে পারে, আমরা জান্নাতের ড্রয়িংও রাখবো। একই সাথে হচ্ছে আমরা চৌন বিশ্বাসের ড্রয়িংটাও টপ সিলেকশনে রাখবো। ওকে, সো মেইন কম্পিটিশন আজকে হচ্ছে চৌন বিশ্বাস এবং হাবিবের ভেতরে। আমরা হচ্ছে মুকুটের ড্রয়িংটাও রাখবো, জান্নাত ফাহিমার ড্রয়িংটাও রাখবো। এছাড়া আপনারা যারা এঁকেছেন খুব একটা খারাপ হয়নি, অন এভারেজ স্পেসে আরও প্র্যাকটিস করলে ইমপ্রুভমেন্ট আসবে। অলরাইট, সো ট্রাই করেন যে সবাই এগুলো জায়গায় বেটার করার জন্য। আমাদের প্র্যাকটিস সেশন অলরেডি রয়েছে, যারা চাচ্ছেন জয়েন করে ফেলেন। যাদের রিকভার করার প্রয়োজন তারা সেই সকল জায়গাগুলো চেঞ্জে জানেন। আমি একটা কুইক রিভিউ দেওয়ার ট্রাই করেছি, তারপর ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে। সো আশা করি আপনারা একটু হলেও বেনিফিটেড হলেন, আপনাদের ড্রয়িং সেন্সটা চেঞ্জেস আসবে। যেহেতু ছয় হাজার এবার এক্সাম দিচ্ছে, সো আপনাদের কম্পিটিশন লেভেল কিন্তু আগের থেকে অনেক কম। সো যদি এই পজিশনে আপনারা যদি অনেক ভালো লেভেলের ড্রয়িং উপস্থাপন করতে পারেন, এখানে যে কয়জন পরীক্ষা দিয়েছেন কম বেশি কিন্তু সবাই আপনারা চান্স পেয়ে যাবেন। অলরাইট, আমরা প্রায় সত্তর জনের মতো সিক্সটি প্লাস স্টুডেন্ট দেখতে পাচ্ছি এখানে। বাট আপনারা ট্রাই করার বেটার করার জন্য যেন আপনাদের আরও বেশি পরিমাণে ডাউট ক্লিয়ার হয় আর আপনারা বেটার করে উপস্থাপন করতে পারেন। Thank you so much. ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন সবার সাথে দেখা হচ্ছে নেক্সট প্র্যাকটিস সেশনে, ফোর্থ ব্যাচে ড্রয়িং এমসিকিউ টোটাল প্র্যাকটিসে। আপনাদের কোনো পিডিএফ লাগতেছে না, আমাদের এমসিকিউ পড়লেই ওভারঅল জায়গার দিক থেকে সব কিছু কভার আপ হয়ে যাবে। আপনাদের কোনো এক্সট্রা বইও কেনা লাগতেছে না। আপনারা সরাসরি হচ্ছে আমাদের drawing online practice session join করলে ওয়ান অন ওয়ান কারেকশন পাচ্ছেন, বাসায় বসে সব থেকে কম খরচে সব থেকে কুইক ওয়েতে কমপ্লিট ড্রয়িং প্র্যাকটিস করার জন্য Dhaka University র জন্য একইভাবে আপনারা নিজেদের তৈরি প্রস্তুত করতে পারছেন। অলরাইট, দেখা হচ্ছে সবার সাথে, শুভকামনা।